বুঝলেন সত্যদা, আমাদের আগে থেকেই তৈরি থাকতে হবে, না হলে হঠাৎ করে বেশি অর্ডার এলে যোগান দিতে অসুবিধা হবে।
সে তো বুঝি, পয়লা বৈশাখ বলে কথা, অনুষ্ঠান তো আর কম হবে না। সেখানে আমাদের আড়তের মাছের চাহিদা সব থেকে বেশি।
তা শুধু রুই কাতলা নয়, গত বছর তো চিংড়িরও অনেক চাহিদা ছিল। ভাগ্যিস আমরা আগে থেকে তৈরি ছিলাম।
চিন্তা করবেন না, এবারেও সব ব্যবস্থা হয়ে যাবে। নববর্ষের দিন ভোর রাতে সব পুকুরেরই মাছ ধরার ব্যবস্থা করব। বেশ কিছু বড় রুই কাতলা হয়েছে।
রুই কাতলা নিয়ে আমার চিন্তা নেই, তবে চিংড়িগুলো যথাসময়ে বড় হলেই হয়।
উপযুক্ত খাবার তো সময় মতো দেওয়া হচ্ছে, ঠিক দেখবেন তৈরি হয়ে যাবে।
আর হ্যাঁ, ওই মাছ ধরার সময় আমি আপনি ছাড়াও দু একজন করে নিজেদের লোক থাকতে হবে। জাল টানার পর বড় মাছগুলো আলাদা করে অন্য মাছগুলোকে আবার পুকুরে ছেড়ে দিতে হবে।
সে থাকবে সবাই, তাছাড়া তিনু তো থাকবে সব হিসাব রাখার জন্য।
সত্যিই সত্যদা, আপনার ছেলে তিনু হিসেবপত্রের দায়িত্ব নেওয়ার পর থেকেই আমার চিন্তা অর্ধেক হয়ে গিয়েছে। আগের চুরি চামারিও সব বন্ধ হয়েছে।
সে তিনু অঙ্কে বরাবরই ভালো, আর ওরা দুই ভাই বোন তো তারক কাকু বলতে অজ্ঞান।
<laughs> তিন্নি তো আবার আমাকে বলে মাছ কাকু।
হ্যাঁ, খুব দুষ্টু হয়েছে মেয়েটা।
না না, কি যে বলেন, ভারী চটপটে বুদ্ধিমতী মেয়ে আপনার তিন্নি, আর মাছ বলতে অজ্ঞান।
হ্যাঁ, খুব মাছ পাগল মেয়েটা, রোজ খাওয়ার পাতে মাছ চাই।
পয়লা বৈশাখের মাছগুলো সব ঠিকঠাকভাবে যোগান দেই, তারপর পুকুরের সব থেকে বড় মাছটা আমি তিন্নিকে দেব।
না না, তার কি প্রয়োজন, আমরা মাত্র চারজন, অত বড় মাছ নিয়ে কি হবে?
আচ্ছা, তাহলে রাত্রে আমার বাড়িতেই ভোজ হবে। কর্মচারী সবাইকেই ডাকবো, আপনারা সবাই তো আছেনই, সবাই মিলে অঢেল মাছ ভাত খাওয়া যাবে।
সেই ভালো, রান্নার ব্যবস্থা না হয় আমিই করে দেব।
বাহ, তাহলে তো খুব ভালোই হবে।
একলা বৈশাখ, বুঝলি দাদা, একলা বৈশাখ আমাদের একটা অনুষ্ঠান হবে।
একলা বৈশাখ আবার কি রে? বল পয়লা বৈশাখ।
সে যাই হোক, নববর্ষ এবারে ঠিক তো অনুষ্ঠান হবে, কি আনন্দ বল দাদা।
তা কোথায় হবে অনুষ্ঠান?
মাছ কাকুর বাড়িতে অনেক খাওয়া দাওয়া হবে, বড় বড় সব মাছ রান্না হবে।
ও, মাছ হবে, ব্যাস তাহলে আর কি। মেছোভূতটা ঠিক মাছের গন্ধ পেয়ে গিয়েছে।
সে তুই আমাকে যাই বল দাদা, মাছ খেতে আমার খুব ভালো লাগে। মাছ পেলে আমার আর কিচ্ছু চাই না।
সে আর নতুন কি, মাছি তো তোর ধ্যান জ্ঞান। তা তোকে কে বলল?
কেন, বাবাই তো বলেছে সাত সকালে অনেক মাছ ধরা হবে, সবেই বড় বড় মাছ, তার মধ্যে সব থেকে বড় মাছটা আমার জন্য রাখা হবে।
ও বাবা, অত বড় মাছ তুই একলা খাবি বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একলা বৈশাখে একলাই খাবো।
ঠিক আছে, আমি পয়লা বৈশাখে করলাই খাবো।
না রে দাদা ভাই, আমি একলা না, সবাই মিলে মজা করে মাছ ভাত খাবো। তুই রাগ করিস না রে, আমার ভালো দাদা।
আহারে, পাকা বুড়ি একটা। আচ্ছা এবারে বল, পয়লা বৈশাখে খাওয়া দাওয়া ছাড়া আর কি হবে?
হবে তো, ফাংশন হবে। আমি বাবাকে বলেছি একটা নাচ করব, এসো হে বৈশাখ এসো এসো।
তাহলে তো ভালোই হবে, আমি খুব করে হাততালি দেব।
তোকেও কবিতা বলতে হবে, বাবা বলেছে।
না, ওই মেছো তারকের সঙ্গে তো কিছুতেই পারা যাচ্ছে না। কত রকমই তো চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। মাঝখান থেকে প্রতিবারই আমার মুখ পুড়ল।
তা আমার কথা তো আপনি শোনেনই না। সব কাজ তো আর গায়ের জোরে হয় না, মাঝে মাঝে মাথাও খাটাতে হয়।
আহা, অত হেঁয়ালি না করে কি বলতে চাও বলো, আর যা করার তাড়াতাড়ি করতে হবে। পয়লা বৈশাখের অনুষ্ঠানে মাছের যোগান দেওয়ার বড় বড় বরাত তো সবই ওই তারকই পেয়েছে।
তা পাবেই বা না কেন? ওর পুকুরগুলোর মাছগুলো কত স্বাস্থ্যবান, সুস্বাদু, কত যত্ন নেয় ওরা। বিশেষ করে ওই তিনুর বাবা সত্য আসার পর থেকে তারকের মাছের ব্যবসা কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছে।
আর আমার মাছের ব্যবসা তো নিচেই নেমে যাচ্ছে। আগে খারাপ মাছ দিয়েও কত মুনাফা করতাম, আর এখন দেখো মনিম, যা করার করো, কিন্তু ওই তারকের মাছের ব্যবসা বন্ধ করাতেই হবে।
আচ্ছা দেখি কি করা যায়। ওই সত্য বেটাকে বাগে আনতে পারলে তারকের ব্যবসা আর বেশি দিন চলবে না, লোভ দেখাতে হবে।
হুম, হবে না। আগে একবার অনেক টাকার লোভ দেখিয়েছিলাম, কোনো লাভ হয়নি। এমনকি ওর ছেলে তিনু আর ছোট্ট মেয়েটাকেও ধরে আটকে রেখেছিলাম।
সে তো জানি, ভারী চালাক ওরা দুজন। মাঝখান থেকে পুলিশের হাঙ্গামা হয়েছিল।
কিন্তু পয়লা বৈশাখের আগেই যা করার করতে হবে, তাহলে মাছের বরাতগুলো আমাদের কাছেই আসবে।
একবার ভাবছি তারকের ওই পুকুরগুলোতে বিষ দিয়ে দেবো, সব মাছ মরে ভেসে উঠবে। কিন্তু তাতে অনেক ঝামেলা আছে, পুলিশ সবার আগে আপনাকেই সন্দেহ করবে।
না না, ওসব 19-20 কিছু নয়। কোনো রকম পুলিশের ঝামেলা আমি চাই না এবার। অন্য কিছু করতে হবে এবার, যাতে সাপও মরে আর লাঠিও যাতে না ভাঙে।
আচ্ছা দেখছি কি করা যায়, নববর্ষের তো আর মাত্র কয়েকদিন বাকি।
এসো হে বৈশাখ, এসো এসো।
ও খুকি, খুকি।
এখানে খুকি কেউ নেই, শুধু আমি আছি, তিন্নি।
ও আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে ডাকছিলে কেন কাকু?
না মানে এই রোদে একা একা দাঁড়িয়ে আছে তো, ভাবলাম কোনো বিপদ হয়নি তো।
না না, কোনো বিপদ হয়নি। আমি তো একা একা এখানে দাঁড়িয়ে গানের রেওয়াজ করছি। পয়লা বৈশাখে ফাংশন হবে তো, তুমিও কিন্তু দেখতে আসতে পারো কাকু।
ও তাই নাকি? পয়লা বৈশাখে ফাংশন হবে? তা কোথায় হবে? তোমাদের স্কুলে বুঝি?
না না, স্কুলে নয়, মাছ কাকুর বাড়িতে। মাছ কাকুর বড় মাছের কারবার তো, সকালে খুব বড় বড় মাছ ধরা হবে আর বিকেলে ফাংশন হবে, তারপর খুব করে খাওয়া দাওয়া।
ও তারকবাবুর বাড়ি বুঝি?
হ্যাঁ তো, তুমিও আসতে পারো কাকু। মাছ কাকু আমাকে ভালোবাসে তো, তাই আমি বললেই হয়ে যাবে।
বাহ, সে তো ভালো কথা। আচ্ছা এবার বলো তো, সকালে বড় বড় মাছগুলো কারা নিয়ে যাবে?
কি যে বলো কাকু, আমি ওসব জানবো কি করে? তবে আমার দাদা জানে। দাদা কিন্তু অনেক ভালো ছেলে, অঙ্কে এত এত নাম্বার পায়।
ও তুমি তো কিছুই জানো না, তা জানবেই বা কী করে, খুকি তো।
না না, আমি মোটেও খুকি নই।
আচ্ছা তাহলে বলো কি কি জানো তুমি?
জানি তো, পয়লা বৈশাখের দিন সকালবেলা এই সব পুকুর থেকে মাছ ধরা হবে, তারপর বেছে বেছে বড় মাছগুলো নিয়ে গাড়ি করে বাবা শহরে গিয়ে দিয়ে আসবে আলাদা আলাদা জায়গায়।
ও তাই বুঝি? কে বলেছে তোমাকে? বানিয়ে বানিয়ে বলছে না তো?
হুম, আমি মোটেও মিথ্যে কথা বলি না। বাবা নিজেই তো বলেছে আমাকে কাল গল্প করতে করতে। বাবা খুব ভালো গল্প বলে, জানো তো কাকু।
আচ্ছা আচ্ছা, আমি যাই এখন।
ও কাকু, তুমি আসবে তো আমাদের ফাংশন দেখতে? মাছ ভাতও খাওয়াবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাত খাবো আর সবাইকে ভালো মতোই খাওয়াবো। আমার তাড়া আছে, যাই এখন।
যা, ছাতা কাকু তাড়াহুড়ো করে তো চলেই গেল, আমার গানটা শুনেই গেল না। নাচও তো দেখাতে পারতাম। এসো হে বৈশাখ, এসো এসো।
তিন্নি, এই তিন্নি, কি করছিস তুই একা একা এখানে? আমি আর মা কখন থেকে খুঁজে যাচ্ছি।
তুই দাদা কিচ্ছুটি জানিস না, আমি একা কোথায়? এতক্ষণ ছাতা কাকু ছিল না এখানে?
ছাতা কাকু মানে?
ওই যে এক কাকুর সাথে কত গল্প করছিলাম, তার নাম তো জানি না, মাথায় ছাতা ছিল তাই ছাতা কাকু ডাকলাম।
মাথায় ছাতা? সে তো কিছুক্ষণ আগে ওই মহাজনের মুনিমকে দেখলাম, সে তো মোটেই ভালো লোক নয়। কিছু জিজ্ঞাসা করছিল তোকে?
না না, জিজ্ঞাসা করবে কেন, কিন্তু আমাকে খুকি বলল যে, তাই রাগ হয়েছিল আমার।
আচ্ছা বাড়ি চল এখন, বাবা ফিরলে বাবাকে সব বলবি কি কথা হয়েছিল, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। তুই আমাকে যতটা বোকা ভাবিস আমি কিন্তু মোটেও তত বোকা নই। হুম।
না না, তুই একটা মস্ত পাকা বুড়ি। চল বাড়ি চল তাড়াতাড়ি।
যা বললে মুনিম, তা যদি সত্যি হয় তাহলে আর আমাদের পাই কে?
না না, ভুল হওয়ার জায়গা নেই, একেবারে ওই সত্য ব্যাটার নিজের মেয়ের মুখের কথা। আমি খুঁটিনাটি সব ভালো করে জিজ্ঞেস করে নিয়েছি।
তাহলে আর কি, মাছ ধরুক বেশি করে বেটারা, তারপর যখন গাড়ি করে মাছ শহরে নিয়ে যাবে সেই জঙ্গলের পথে ধরবো ওদের। তা কজন যাবে মাছের সঙ্গে?
মাছ নেওয়ার গাড়ি তো ওই ড্রাইভার ছাড়া আর একজনই থাকবে, সে ওই ব্যাটা সত্য।
দুজনকে কবজা করতে আর কি, গোটা চারেক মুস্কো দেখে গুন্ডা নিয়ে চলে যাবে, ওদের হাত পা ভেঙে ফেলে রাখবে জঙ্গলের মধ্যে।
আর মাছের গাড়িটা নিয়ে আমরা যাব শহরে। আপনি খদ্দের জোগাড় করে রাখুন বেশি করে।
আহ, সে আর বলতে, হ্যাঁ, এক ঢিলে দুই পাখি। ওই তারকের খদ্দেররা মাছ না পেয়ে চড়বে তারকের উপরে, ওর ব্যবসা লাটে উঠবে, আর সেই ভালো ভালো মাছ আমি আমার খদ্দেরদের দেব। আহা, আবার আমার পুরনো সুনাম ফিরে পাবো।
খুব জব্দা হবে ব্যাটারা। তবে এই বাচ্চা মেয়েটা কিন্তু খুব ভালো, আমাকে কত করে মাছ ভাত খাওয়ার জন্য বলল। বড্ড মায়া লাগছে, ওর বাবাকে না মেরে ছেড়ে দেবো ভাবছি।
শত্রু শেষ রাখতে নেই, চিনে ফেললে পরে পুলিশি ঝামেলায় পড়ব, ল্যাঠা চুকলেই ভালো।
সত্যি এবার প্রচুর মাছ উঠেছে। এবার ভালোই ভালোই শহরের খদ্দেরদের কাছে মাছ পৌঁছে দিতে পারলেই নিশ্চিন্ত।
সে চিন্তা নেই, আমি নিজে যাচ্ছি তো, একাই সব সামলে নেব।
মাছের গাড়িগুলো ছোট তো, তাই সঙ্গে একজনের বেশি তো যাওয়া যাবে না।
না হলে আমিই যেতাম।
না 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 না, আপনি তিনুর সাথে বসে হিসাবটা করে নিন। আমি মাছগুলো শহরে পৌঁছেই ফিরে আসব। এদিকে রান্না বান্না সব করতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, তিনু বলল ওর সাথে একটু কোথাও যেতে হবে, সে আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ, তিনুর সাথে আমার কথা হয়েছে, আপনি চিন্তা করবেন না।
ওই তো মনিব, দেখো দেখো, ওই তারকের মাছের গাড়ি মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো, চলো ভাইরা দূর থেকে ফলো করি ওদের, তারপর জঙ্গলের মধ্যে গাড়ি ঢুকলে ঘিরে ফেলবো।
কাজ শেষ করে এখানেই চলে আসবে সবাই, আমি এখানেই থাকবো।
যে আজ্ঞে কর্তা। এই নাম গাড়ি থেকে দুজনে, না হলে গলা কেটে ফেলে রাখবো এই জঙ্গলে।
আমাদের মেরে পালাবে ভেবেছ?
কেন, এই জঙ্গলে কেউ আসবে নাকি তোকে বাঁচাতে? নেহাতি তোর বোকা মেয়েটা আমাকে কত করে নেমন্তন্ন করলো, তাই তোকে জানে না মেরে ছেড়ে দেবো।
মেয়ে আমার মোটেও বোকা নয়, ওই সব আমাকে গুছিয়ে বলেছে। তাই ওই ধূর্ত মহাজনের সব চালাকি আমরা আগে থেকেই ধরে ফেলেছি।
মানে কি কি করবি তুই?
কেন, ওই যে পুলিশের গাড়ি চলে এসেছে, এবার কোথায় পালাবে বাবা চাঁদু?
এই হ্যান্ডস আপ, কেউ নড়বি না জায়গা থেকে। সত্যবাবু, আপনি ওদের হাত থেকে ছুরিগুলো নিয়ে নিন তো। এই, নড়লেই গুলি করে দেব।
তুমি সবাইকে ধরে এনেছো পুলিশ কাকু, তুমি সত্যিই বীর পুরুষ।
কেন, তোমরা দুই ভাই বোনও তো কম যাও না। কাল তো থানায় গিয়ে সব সুন্দর করে বুঝিয়ে এসেছিলে ওদের মতলবের কথা, তাই তো ওরা এত সহজে ধরা পড়ল।
ওসব তো দাদার বুদ্ধি। আমি তো গিয়েছিলাম তোমাদের আজকের পয়লা বৈশাখের অনুষ্ঠানের জন্য নিমন্ত্রণ করতে। আমি নাচ করব কিন্তু আজ, সবাইকে দেখতে হবে।
আচ্ছা, এই সব গুন্ডাদের হাজতে রেখে আমরা আসবো তোমাদের ফাংশন দেখতে। কি ঠিক আছে তো?
ঠিক আছে, তবে পুরো ঠিক নেই।
এই তিন্নি, তোর আবার কি হলো?
না গো পুলিশ কাকু, এদের এখনই নিয়ে যেও না। এই ছাতা কাকুকে আমি তো নিমন্ত্রণ করেছিলাম আজকের অনুষ্ঠানে। আগে ওরা সবাই অনুষ্ঠান দেখুক, মাছ ভাত খাক, তারপর না হয় নিয়ে যাবে থানাতে।
ও এই কথা, তাহলে ঠিক আছে। এরা তোমার নাচ গান দেখে পেট পুড়ে মাছ ভাত খেয়ে তারপর জেল হাজতে যাবে। হা হা।
কি মজা, কি মজা! আর এই যে তোমরা যারা আমাদের Cartoon বাংলা চ্যানেলের দর্শক, তাদের সবাইকে AFX অ্যানিমেশনের পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও অভিনন্দন জানাচ্ছি। একলা বৈশাখী কিন্তু একলা নয়, সবাই মিলে আমরা নববর্ষের উৎসব পালন করব। নমস্কার।